এ বেটা, তুই আমার লগে ফাতলামি আরম্ভ করছিস, তুই তুই আমার লগে ট্যাং জ্যাং দেখাস কেনে? তুই যে লাখান টাকা দিয়াইছ, আমি ও লাখান টাকা দিয়াইছি। আমি ডলার লইয়া ইয়া রিঙ্গিত করছি, তুইও ডলারের রিঙ্গিত করছ, তুই আমার লগে তো ট্যাং জুং দেখাস কেনে?
ভাই তোর লগে স্যাংসুং দেখাইতাম না কিতা করতাম, তুই কস চাই তুই কিতা করে না এখন পর্যন্ত পরে কিতা কইতাম।
কিতা করলাম খবর বড়াই এখন।
তুই বেটা সিলেট থেকে আইছস ইনো বেড়ানি,
হয় আইছি তো।
বেড়ানি এক জিনিস আর ওয়ার্ক পারমিট আর এক জিনিস।
হ্যাঁ
তুই কস যাই কি বিদেশ, এটা হইল কিলা?
হ্যাঁ
তুই জেনে ভিডিও দিয়ে এক উলি লাগাইলে প্রবাস যাই কি প্রবাস জীবন বুঝস না কিতা?
হ্যাঁ
এই যে উলি লাগাইলে আমার ইজ্জত মারিলে রে ভিডিওর মাঝে বেটা। প্রবাস লাগে তুই আইয়া খাম টাম করতে থাকতে গেল কি এটা
হ্যাঁ উহা তোর যেখান কইছ তখন ফাই টু ফাই তোর প্রশ্নের উত্তর দিমু।
কিলা ফাইটো ফাইটো
প্রবাস এরে শুন, মানুষ আমি ভিডিও কইছি না প্রবাস
মানুষে কিতা করে দেখলাম বলে আমারে অল টাইম মানুষে ডিস্টার্ব করে, এক কই গেছে রে ভাই প্রবাস বলতে কিতা?
ইস রে ভাই, এটা বুঝি ভাই, মানুষ ওখানে বুঝতো না, মানুষ জানে না আমি উল্টা সদরুল। আমি যদি কই প্রবাস তে মানুষ বুঝবো ভিজিট, আর যদি কই ভিজিট তে মানুষ বুঝবো প্রবাস আমি কাম করবো।
তো তুই কিতা উল্টা করে সে তখন বুঝাই হইবে মানে তুই কিতা না করে তুই যাইতে কইলে আমার লগে নিতে মানলাম তোর উল্টা পাল্টা হইব কিছু। পয়লাও বেড়া লাগাইলে ট্রেনে যাইতাম, কইলে টিকিট করিল চস পাইলাম না টিকিট আইয়া ট্রেন বহুত কষ্ট মষ্ট কইরা আইলাম ঢাকাত গাড়ি রিজার্ভ কইরা। আমার সব দেখা যে আমি হন শেষ করিলে দিন আমি কিতা করতাম
এ বেটা আমরা যেদিন আইছি, এ বেটা বেড়ার মাঝে তো বেড়া লাগবো। আমরা যেদিন আইতাম ঢাকা ট্রেনের টিকিট, ইদিন তো এখানে সকলটা একটা খিচুড়ি লাগিয়েছে, ইনোর মাঝে আরো প্রোগ্রাম
কি মানলাম বা লাহিনো কিছু লাগে আইয়া করলে ইমিগ্রেশন একটা বেড়া বেড়া কিতা করতো তোর লাগে কইলাম তোরে যেখান কয় ওখান তোর লাগি এক ঘন্টা বাংলাদেশের ইমিগ্রেশন আটকে রাখলো,
কিতা করছে তাহলে এটা লস হইছে নি।
লস হইছে না
আমার দেশের ভাই, আমার দেশের ভাই আমারে নিয়ে তার ভিআইপি ওসি রুমও নিছে, নিয়ে বইছে আধা ঘন্টা এক ঘন্টা বইছে।
ওসুরি মনে নিয়া যেন নিয়া যেন অফলোড মাইরা দিল নে পরে তো মাইতে ছুটলাম আমার পরিচয়ের কারণে।
আর এটা তো এটা তো মানলাম তোর বালা ক্যাপাসিটি, তোর যোগ্যতা আমার থেকে বেশি, এর লাগে তুই মারতে চাইলে এটা অপরাধ হয়ে গেছে নি।
অপরাধ
তারা লাস্টে আইবার সময় অফিসারে দিছে না নি, নাম্বার দিয়া দিল না নি, কফি খাবাইয়া দিল না নি।
দিছে তোর বাবা এটা তো বহুত তা কষ্ট করে বুঝাই না দিছে তোর তো উল্টামির কারণে, নাইলে তো সবটা সুন্দর করে মানলাম তুই হিনো উল্টামি করছিস বিমান আইয়া তুই দেখছস করে লঙ্গি ফিরে থাকতে তোর লঙ্গি ছাড়া ভালো লাগে।
না
এটা এটা তো ভাই কান বিদেশ আই রে ভাই, তাও বুঝতাম যে বাংলাদেশের ফ্লাইট রে ভাই, এটা বাংলাদেশের না, এটা লাগে মালয়েশিয়ান এয়ারলাইন বুঝতেই দেখ।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, এরে শুনো, আমি তোমার মালয়েশিয়া না লন্ডন যাই আর আমেরিকা যাই, আমি আমার গাঁয়ের ঐতিহ্য আমি বলতে পারতাম না। আমি লঙ্গি ফিনদি, আমার ফ্যান কিনতে ভালো লাগে না লঙ্গি, তোর যন্ত্রণায় আমি লঙ্গি বদলা ফ্যান কিনতে পারাইছি।
মানলাম মানলাম সপ্তাহ সপ্তাহ মানলাম মানলাম তুই সপ্তাহ তুই ইংলিশ পারস না সপ্তাহ মানলাম। আমি তোর কইছি এটা শিকানো জেলা ছুটি গেছি কিন্তু তুই আমার লগে থাকতে আইলাম মালয়েশিয়ার ইমিগ্রেশন।
তোর লগে থাকলাম না, দেখার লগে থাকলাম,
আরে ভাই ইমিগ্রেশন হওয়ার পরে কইলাম না আমার লগে থাক, ওই তো মুরব্বীর যাই গেলে আমরা সুন্দরভাবে ছুটাই দিলে। তুই না তুইও বেটিরও গিয়া যাইতে ইমিগ্রেশন করতে ইনো গিয়া আরো প্রায় দুই ঘন্টা গেল আটকে যেন রাখলো, এটা তো রইলো।
এটা আমার দোষ না, আমি বুঝছি এটাই লগে রিমনের দোষ। এই রিমনে কইছে মহিলারা দেখলে দাঁড়ো যাইবা, তারা একটা সফট কর্নারে কান
তো এ রিমনে কিতা বুঝে, রিমনে মালয়েশিয়াত আইছে নি, হে অন্য জায়গা যাইতো মালয়েশিয়াত দেখছস নি তারার ইলা রিমন তো আমার তখন রাগ তুই রিমনের বুদ্ধিও চলো, তার লাগে আরো উল্টা হইরে বেশি, তোরে উল্টা পাল্টা আরো বেশি খায়।
বুঝছি রে বা, এরে হুন, এরে বুঝছি তারা। আমি তো মনে করছি মহিলার মন তারা দুর্বল থাকবো, সহজে দিলাই বছর
খুব দুর্বলতা, দুই ঘন্টা নষ্ট করছো, দুই ঘন্টা আইয়া ঘুমাইতাম, খাইছি না কিচ্ছু নাই, দুইটা ঘন্টা নষ্ট করছো।
আরে
মানলাম ইকান, আরে ভাই মানলাম, আইছি মানলাম তোর ইকান আইয়া যেন হোটেলের মাঝে ইকান বাড়ি হইছিস তুই, পানি চাই না, গড় চাই না, সকলটা চাই না, একটা বেড়া লাগাইলে সকালে, এটা ঠিক করলে নি।
জেসান এখন দুই ঘন্টা এক ঘন্টা আটকাও, তুই আইসত তুই মালয়েশিয়া আবার ফুচা ফুচা যাই মুগি তারা আসে না নি আসে ওয়াস
আরে ভাই আছে তো সপ্তাহ, তারপর তো নিয়ম নীতির মাঝে চলতে হইব না, ইকান বিদেশ। মানলাম এটা, তুই আইছো যখন রাস্তাত ঘুরতাম তখন কত আইন কানুন রাস্তার মাঝে সিগন্যাল দিল ভাই, তুই তোর খালি উল্টা উল্টা আটস ভাই, ওটার লাগে আমার আর তোর লগে থাকার ইচ্ছা নাই, আমি আমার পথে আটি, তুই তোর পথে আটরে ভাই।
ইসরা বুঝিলিছি তুই তুই বেটা আরো আরো কি জাত তোর কি জাত মানুষ হতাম, তুই এমন প্রফেশনালি দেখাস নি, তোর ভিতরে একটা বেটা একটা এই ফেস করে একটা এই বান্ডাল লইয়া বইতাছ। তিন দিন আগের ঘটনা বেটা, আজকে একটা পর একটা খালি আমার দুইশো দুইশো যাই রে সকলটা তুই বা করিস যখন এক লগে তখন হইছে রে ভাই।
না রে ভাই, আমি এখান কইলে তো হইতো না, কিন্তু তোমার লাগে আমার ডিস্টার্ব, আমি যে একলা আইতাম ভাই, আমি বহুত বালা করতাম না, তুমি অলওয়েজ আমি ডিস্টার্ব করে
এখন তুই আমার মাত মাত মারতে আমারে দে, তুই তো আমারে কইছ, তখন এটা সমাধান করা হয়েছে দে, যা হইবার হইছে আল্লাহর রাস্তে এগুন বাদ দে, আজকে তাকে তোর কথা মতো চল, বুক মিলাইলাম
মুখ দূরে মিলে তখন কোয়া বলে তুই আমার আমার কথা মতো চলবে।
আর তোর কথার কথার বাইরে যাইতাম না, চল আল্লাহর রাস্তে টাইম যার কি বেটা।